আমার প্রশ্নটা হচ্ছে, বিগত সাল থেকে জনগণ রাজনৈতিক সাথে সম্পৃক্ত, রাজনীতি করে আসছে, কিন্তু মানুষ কিন্তু শান্তি পাচ্ছে না। পাঁচই আগস্টের পর থেকে মানুষ চাচ্ছিল আমরা শান্তির জন্য একটা কিছু সংস্কার তৈরি করব। পাঁচই আগস্টের পর থেকে মানুষ চাচ্ছে বিভিন্ন প্রেক্ষাপটের দিক থেকে সংস্কার তৈরি করার জন্য, সৃষ্টি করার জন্য, কিন্তু মানুষের মনে আজও কিন্তু শান্তি আসছে না। বিভিন্ন ইস্যু করে বিভিন্ন রাজনৈতিক দল প্রেক্ষাপটের দিক থেকে এক এক দল এক একভাবে ঢাকায় ঢাকাতে এসে ভিড় জমাচ্ছে, যমুনার সামনে এসে প্রতিবাদ করছে, কিন্তু এই প্রতিবাদের কোনো কিন্তু উত্তর তারা পাচ্ছে না। এখন আমার কথা হচ্ছে, তাহলে জনগণ যদি শান্তি পেতে চা, এই মানুষ যদি শান্তি পেতে চা, এখন সেনাবাহিনীর কাছে যাচ্ছে, সামরিক বেসামরিকের বাহিনীর কাছে কাছে যাচ্ছে, ছাত্র জনতার কাছে যাচ্ছে, তবুও কিন্তু মানুষ শান্তি পাচ্ছে না। এখন সাধারণ জনগণ, সামরিক বেসামরিক এবং ছাত্র জনতা সবাই মিলে যদি আমরা আপনার কাছে এবং কি শান্তি কামনা করি এবং কি রাষ্ট্র পরিচালনা করার জন্য আপনাকে একটা দায়িত্ব দেই, আপনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন এবং কি মানুষকে শান্তি দিবেন, এটা আমার প্রশ্ন, এটা আমি জানতে চাই।
আপনার এই প্রশ্নটা অত্যন্ত খুব চিন্তার ব্যাপার যে সবাই যদি আমাদেরকে প্রস্তাব দেয় হিজবুত তাওহীদকে যে আপনারা পরিচালিত করেন, দেখেন ব্যাপারটা কিন্তু রিসিপ্রোকাল, রিসিপ্রোকাল বলে ব্যাপারটা, বলে না দ্বিপাক্ষিক, বাইল্যাটারাল, রিসিপ্রোকাল, খালি একপক্ষীয় বললে হবে না। এখানে জনগণের ইচ্ছা, আকাঙ্ক্ষা, অভিপ্রায়, আস্থা, বিশ্বাস, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আবার যার উপরে বিশ্বাস স্থাপন করবেন ওনারও কমিটমেন্ট, উদ্দেশ্য, আশা, আকাঙ্ক্ষা সমান হতে হবে। জনগণ যদি এই কথাটা বলে, অন্তত একটা কথা বলতে হবে জনগণকে যে আমরা আল্লাহ আল্লাহ যেটা আদেশ করেছেন আমরা আল্লাহর আদেশের বাহিরে যাব না, আল্লাহর আনুগত্য লঙ্ঘন করব না, আল্লাহর হুকুম মোতাবেক আপনি আমাদেরকে পরিচালিত করেন। আপনি সেনাবাহিনীর কথা বলেছেন, ছাত্র জনতার কথা বলেছেন, রাজনৈতিক দলের কথা বলেছেন, তারা সবাই যদি অন্তত এই কথা যদি না বলে যে আমরা আমাদেরকে আল্লাহর হুকুম মোতাবেক আপনি পরিচালিত করেন, তখন গিয়ে হিজবুত তাওহীদ বলতে পারে ওকে আমরা প্রস্তুত, ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহর হুকুম মোতাবেক পরিচালিত করব। এখন জনগণ জনগণ ওরা যদি বলে আমরা গণতন্ত্র মানি, আমরা সমাজতন্ত্র মানি, আমরা জাতীয়তাবাদ মানি, আমরা সেকুলারিজম মানি, আমরা আল্লাহর হুকুম মানি না, তো ওদেরকে কে কে আপনার নিয়ন্ত্রণ করবে আপনি বলেন? সম্ভব না। আসমান থেকে ফেরেশতা আসলেও পারবে না।
কি আমার কথা বিশ্বাস হয় নাই? হ্যাঁ, এই জন্যে ব্যাপারটা রিসিপ্রোকাল, দুই দিক থেকে আসতে হবে। জনগণ সবাই মিলে এই অনুভূতি ওদের ভিতরে জাগ্রত হতে হবে। এতদিন থেকে আমরা আল্লাহর আনুগত্য করি নাই, ইবলিসের আনুগত্য করেছি। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আল্লাহর আনুগত্য করব, আপনি আমাদেরকে আল্লাহর হুকুম মোতাবেক পরিচালিত করেন। তখন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হেযবুত তাওহীদের যে কর্মী বাহিনী, হেযবুত তাওহীদের যে নেতৃত্ব, ইনশাআল্লাহ হেযবুত তাওহীদ সক্ষম এই জাতিকে পরিচালিত করার। কি আপনারা পারবেন না? পারবেন না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হেযবুত তাওহীদ পারবে, হেযবুত তাওহীদ পারবে ইনশাআল্লাহ। কিন্তু জনগণকে বলতে হবে আমরা আল্লাহর হুকুমের আনুগত্য করব। এখন আমি বলবো সুদ চলবে না, আপনি বলবেন আপনি কেরা, আমরা সুদ খাবো। সুদ যে কি মজা, কি মজা সুদ। সুদ খাইতে খাইতে পেট এত বড় করছি, আপনি কোন সুদ হারাম, আল্লাহ ওর আল্লাহ টাল্লাহ মানি না। তখন আপনাদেরকে শান্তি দিব কেরা ভাই? কে শান্তি দিবে বলেন? তো কাজেই জনগণের পক্ষ থেকেও আশা আকাঙ্ক্ষা জাগ্রত হতে হবে যে আমরা আল্লাহর হুকুম মানব। এই জন্যই তো ইসলামের আগে নামাজ না, আগে ইমান। আগে কি? ইমান। এই জন্যে সমগ্র জনগণের কাছে আপনারা শুধু এই প্রস্তাব নিয়ে যান, খালি এই প্রস্তাব নিয়ে যান, আর কিচ্ছু বলার দরকার নাই। এখন কার দাড়ি লম্বা, কার দাড়ি নাই, কে মাদ্রাসার, কে সাধারণ শিক্ষিত, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত শিবির, কোনো পরোয়া করবেন না। সবার কাছে যান আপনারা, আপনারা যান গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে, আপনারা ছড়িয়ে পড়েন, ছড়িয়ে পড়েন।